তোরা হইতেছিস বাংলাদেশি খেলোয়াড়।
ও মা গো মা, অ্যাম্বুলেন্স।
ওরে বাবা রে,
ও মা গো, গো আন্নাটা ভাঙলো আল্লাহ গো।
অভিজিৎ, পূরবী, প্যাট্রিক, ফেডরিক না, এসিপি বর্ধমান, যে করে হোক আমাদের কেসটা জিততেই হবে।
এটা সিআইডি ক্রাইম পেট্রোল না, তোরা হইতেছিস বাংলাদেশি খেলোয়াড়।
মাই গড, বলে কি আমরা কি আসলে বাংলাদেশের প্লেয়ার?
আজকে তোদের ম্যাচ আছে আফগানিস্তানের সাথে।
কিন্তু কোচ, আমি তো হইলাম মহিলা টিমের ক্যাপ্টেন জ্যোতি, আমাকে কেন পুরুষ টিমে নিয়ে এলেন?
কারণ আমাদের মধ্যে পাড়ারা খেলতে পারে না, তোমাকে নিয়েছি টোপ হিসেবে। টোপ দিয়ে যদি ম্যাচটা জিতাই যায় আফগানিস্তানের সাথে।
শালার কোচের মাথায় মাল আছে।
হ্যাঁ ঠিক কইছস মিরাজ।
মাথা পাঠারা আফগানিস্তান টার্গেট দিচ্ছে 300 রান।
ও মা মা গো মা, জুতি 300 রানের কথা হলে তোমার বুক গেলি কাঁপতাছে গো।
শালা মদ্দা পাঠারা।
মেহেদি ভাই, ওরা রান করছে 300, আমরা যদি পর পর দুইবার নামি তা তো এই রান করা হাম না।
হাসা কথাই কইছিস, 300 রান করা এখন পর্যন্ত আঙ্গুর হে দাঁত হয়ে হারে নাই। কোন কেউ 0 রানে আউট হবি না, যদি 0 রানে আউট হয়েছিস তাহলে কিন্তু দল থেকে বাদ পড়বি, পরে আমার দোষ দিতে পারবি না। কম পক্ষে 10, 15, 20 রান করতেই হবে। আর যদি কেউ ভুল করে 50 রান করস তাহলে আগামী 50 বছর দলে থাকবি।
হাই হাই কয় কি রে, এই যে আমরা ধর অনুপ্রেরণার আরেক নাম মেহেদি হাসান দুর্নীতি ভাই।
আর একটা কথা বলে তুই দল থেকে বাদ ভাই।
থুকু ভুল হয়ে গেছে, মাফ করে দে।
মারে আয়।
এই যদি খেলবার না পাইছ গদ লাগ খেয়ে নেবো কিন্তু কইলাম। এই মাঠে যাও, ভালো কিছু করে আসো, যাও।
Yes boss, yes yes.
অবশেষে ম্যাচটি শুরু হয়ে গেল। আফগানিস্তান টার্গেট দিচ্ছে 300 রান এবং ওপেনিং ব্যাটসম্যান নাইম হাসান এবং সাইফ হাসান দেখা যাক কি করতে পারে শেষ পর্যন্ত। অন্যদিকে রয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রশিদ খান, আফগানিস্তানের প্লেয়ার দলকে কম্বিনেশন করতেছে। ফুটবলার নাইম শেখ এবং ক্রিকেটার সাইফ হাসান গুটি গুটি পায়ে এগিয়ে আসছে।
Sir, I am Rashid Khan, Bangladesh John in this one and bind Bangladesh cricket team, and I'm Bhelki. Bangladesh all out.
Yes, yes.
Just charisma in this.
Yes.
Okay. Sir, এখানে ছয় হবে?
No, no, no.
Oh shit. Sir এখানে?
No, no.
Oh shit. Sir এখানে ছয় হবে?
Yes, yes.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ঠিক আছে।
Right, right. Play.
অবশেষে ম্যাচটি শুরু হয়ে গেলেন। বোলিং এ ইব্রাহিম জাদরান, ব্যাটসম্যান নাইম শেখ।
ও মা গো মা, অ্যাম্বুলেন্স। এই হালার করে হালা, তোকে এত জোরে বল করা করছি? Sorry bro, sorry sorry. আচ্ছা ঠিক আছে, আস্তে করবি, আমি জোরে বল মারা হয় না। ওকে ওকে।
ইব্রাহিম জাদরান নাইম শেখের কাছে ক্ষমা চাইলেন জোরে বল করার কারণে এবং দ্বিতীয় বলে ছুটে আসে, দেখা যাক কি করতে পারে। হাওয়ায় মেরেছে, দেখা যাক কোথায় যে পৌঁছে। ও মাই গড!
শালার প্লেয়ারে কপাল খামছে রে, বললাম আরে কোচের মাথার উপর ব্যাট মারছে। এই শালা ব্যাটে তুই বাড়ায়।
স্যার,
লড়ার মাথা খেলেছ, এই কাউয়া খেতে যা, ভালো কিছু করে আসিস যা।
হাওয়া কাদার জাকির আলী অনি করবে চুইংগাম স্যার মাঠে গুটি গুটি পায়ে এখন এগিয়ে যাবে, এগিয়ে যাচ্ছে দুই সাইডে দুইটা ঘষা মেরে প্রস্তুত হচ্ছে এবং বোলিং রাশিদ খান প্রস্তুত, দেখা যাক কি করতে পারে।
ওরে বাবা রে, ও রে,
ব্যাটিং কর, ব্যাটিং কর, ব্যাটিং কর, তাড়াতাড়ি ব্যাটিং কর, তাড়াতাড়ি ব্যাটিং কর।
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স।
জাকির আলী অনেক রাগান্বিত, বোলিং আসতেছে, দেখা যাক কি করতে পারে।
আরে আরে আমার চাবাটা ভাঙছে রে, ও মা গো, এলা কার চাবাটা ভাঙছে?
তাড়াতাড়ি ওঠ। ওতে খেলা বাড়ালাম রে।
এই বালের খেলা আমি খেলামই না, আমি হিট আউট।
হ্যাঁ হ্যাঁ, এটা যে খেলা খেললো রে, ছি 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 ছি। মা জ্যোতি, তুমি এবার মাঠে নেমে যাও, তুমি আমার শেষ ভরসা, তোমাকে আমি আশীর্বাদ করে দিলাম। যক্ষে নারায়ণ কৃষ্ণ বিষ্ণু মহেশ্বর।
বাংলাদেশের ন্যাশনাল টিমের মতাপাটার খেলতে না পারার কারণে এখন মহিলা টিমের জ্যোতিকে নামিয়ে দিতেছে, তার মতামত শুনুন তার থেকে কি বলে সে।
কোন দেশে বসবাস করি, মহিলা পুরুষ টিমে খেলা লাগতেছে, ভয় তো করতেছে।
জ্যোতি ভয়ের কথা চিন্তা না করে বাংলাদেশ টিমের জন্য মাঠে নামলেন। অন্যদিকে সাইফ হাসানের মন্তব্য,
আপা উমরে নামছি না, এমনি আবারই পাইনি, দুটো মামার সুযোগ দিয়েন।
আচ্ছা ঠিক আছে যাও।
আপা দুইটা বল মারার সুযোগ দিয়ে এইভাবে ভিক্ষা হচ্ছে সাইফ হাসান, কারণ সাইফ হাসান ব্যাট না শক্ত, 9 উইকেটের পতন হয়ে গেছে। রাশিদ খান বোলিং এ দেখা যাক।
ও মা গো, মা গো, আন্নাটা ভাঙলো আল্লাহ গো। আমি খেলবি না।
এটা খেলা খেললো রে, ঘন্টার খেলা খেলছ, আমি কোচ হয়ে মাঠে নামতেছি দেখ।
ও মাই গড, ক্রিকেট জগতের ইতিহাসে এরকম ম্যাচ আমি কখন দেখিনি। What a match, what a Bangladesh cricket team. Coach মাঠে নামলেন, সাইফ হাসান এত গুদাগুদি করে তার ব্যাটিং পজিশনে দাঁড়িয়ে পড়লেন। অন্যদিকে রাশিদ খান বোলিং এ দুর্দান্ত six, my god, what a celebration. Rashid খানের মন খারাপ, কোচ কি ম্যাচ জিতাতে পারবে? আবার দ্বিতীয় বলে ছুটছে, my god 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 god, আবার সিক্স, কোচের সেলিব্রেশন, রাশিদ খানের মন খারাপ। এবং তৃতীয় number ball, my god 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 god.
Win the match! Win! Win! Yes, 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 yes.